হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি সম্পর্কে আমরা কি জানি? হযরত মাওলানা উবাই সিন্ধি ওনাকে যখন ধরে নেওয়া হলো, পায়ের তলাগুলোকে ব্লেড দিয়ে কেটে দেওয়া হলো। কি হারে অত্যাচার, জোরপূর্বক বিষ খাইয়ে মারা হয়েছে। ওনার সঙ্গে যে সব থেকে বড় নাম জুড়ে আছে সেটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস, আর তার নাম ভারতীয় ইতিহাসের সর্বাপেক্ষা উঁচুতে, অথচ ওনার গুরু উস্তাদকে হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি, যেনার জুতোকে মাথায় করে নিয়ে বয়েছে। এর থেকে বড় প্রমাণ আর কি? আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়া আলাল আলামিন। উপস্থিত দুই হযরতজি দামাত বরকাতুহুম ও আমাদের সম্মানীয় চাচাজি ইয়াহিয়া সাহেব আর সমস্ত আমার বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ ও সমবয়স্ক প্রত্যেককে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ লাখো কোটি অসংখ্য শুকরিয়া, যার অফুরন্ত রহমত ও করুণা আজকে আমরা একটা নেক মজলিস, একটা আল্লাহওয়ালাদের মজলিসে আসতে পেরেছি। আল্লাহ আমাদের একটা ভালো দিন আর ভালো কাজে আল্লাহ আমাদেরকে আনিয়েছে, তাই তার শুকরিয়া স্বরূপ সকলে আন্তরিকভাবে আলহামদুলিল্লাহ বলি। আমরা শিখেছি, হুজুররা শিখিয়েছেন যে ভালো কাজ আল্লাহ করাই তার শুকরিয়া আদায় করলে তাতে ইজাফা হয়, আল্লাহ তার আরও বাড়িয়ে দেবে, এরপর আর আবার ভালো কাজ করার মতন তৌফিক আল্লাহ দান করুক। আজকে একটি বিশেষ দিন, সে 15 অগস্ট। এই 15 অর্থাৎ 15ই অগস্টে ভারত স্বাধীন হয় 1947 সালে। এই স্বাধীন হবার সময় যে সমস্ত ব্যক্তিবর্গরা জান প্রাণ দিয়েছেন, যার বিনিময়ে আজ ভারত স্বাধীন হয়েছে, তারই সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম কথা আরেকবার মনে করে দিই, আমাদের হযরত জি কুদ্দিসা সিররু, আল্লাহ ওনাকে জান্নাত উঁচু মাকাম দান করুক। হযরত জি কুদ্দিসা সিররু মজলিস এখানে 15ই অগস্ট যখন হতো, তখন মুফতি সাহেব হুজুর উলুবেড়িয়া থেকে এসেন, হযরত মুফতি সাহেব হুজুর উলুবেড়িয়া থেকে এসে বলেছিলেন, আমি মুফতি সাহেব হুজুর, হযরত মুফতি সাহেব হুজুর ওখান থেকে এসে বললেন যে আমি উলুবেড়িয়া থেকে বাগনান পর্যন্ত এলাম, কোনো জায়গায় দেখলাম না এইরকম মজলিস, যে মসজিদে বসে 15ই আগস্ট পালন হচ্ছে। কথাটা তখন থেকে খুব মনে ছিল, আর তার ফল আমরা পরে ভোগ করেছি আলহামদুলিল্লাহ। এখন মুসলমানদের অবদান সম্পর্কে জি, আল্লাহ এরকম তৌফিক আমাদের ভারতের সমস্ত প্রান্তে হওয়ার তৌফিক দিন। মুসলমানদের অবদান সম্পর্কে বলতে গিয়ে প্রথম একটি ব্যক্তির নাম আমি প্রথমে আপনাদের সামনে বললেই আপনাদের মনের মধ্যে একটা উদ্দীপনা শুরু হবে। নাম হচ্ছে ভগৎ সিং। এমন একটি ব্যক্তিত্ব যার নাম শুনলে বিশেষ করে যুবক সমাজের মধ্যে একটা আবেগ কাজ করে। সেই ভগৎ সিংকে যখন কোর্টের মধ্যে তোলা হয়েছে, সে কোর্টে সে কোর্টঘরে দাঁড়িয়ে আছে আর তার বিচার হচ্ছে। বিচারের সময় তাকে প্রশ্ন করা হলো, আচ্ছা তোমার এত রাগ কেন? ইংরেজরা বলছেন আমাদের প্রতি। বলে কেন? বলে তুমি আমাদেরকে সেন্ট্রাল অ্যাসেম্বলিতে বোম ফেলে দিলে আমাদের উপর। আর ভারত তো আজকে আমরা 200 বছর স্বাধীন করে পরাধীন করেছি, আমরা এখন ভারতকে পরাধীনতায় আমাদের কাছে আছে কিছু মাস হয়েছে, কিছু বছর হয়েছে। আর মুসলমানরা তো 700 বছর ধরে পরাধীন রেখেছিল। তো তোমার এত রাগ কিসের? তখন সেই কথা বলতে গিয়ে ভগৎ সিং যে কথাটি উত্তর দিয়েছিল, এই মুহূর্তে পাকিস্তানের লাহোরে একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিটার নাম হচ্ছে দ্বারকা লাইব্রেরি। সে দ্বারকা লাইব্রেরির মিনিমাম 3000 এমন কিতাব আছে, তাতে ভগৎ সিংয়ের লেখা একটা করে কিছু না কিছু আর্টিকেল আছে। এত শিক্ষিত আর পড়তেন উনি। উনি একটা উদাহরণস্বরূপ বুঝিয়েছেন যে মুসলমানরা ভারতের কি করেছে, অবদান কি। বিশেষ করে মুঘল পিরিয়ড সম্পর্কে উনি বলিয়েছেন। ভগৎ সিং বলছেন যে ধরিন একটা স্পঞ্জ অর্থাৎ তুলো যদি কোনো জায়গায় ডোবানো হয়, তা সে শুকনো তুলোটা পানি অবজার্ভ করে, ধরে ফেলে, আর সে গিয়ে একটা নিচে জায়গায় নিকড়ালে সে পানিটাও সেখানে পড়ে যায়। মানে আপনারা সেই রকম করেছেন, গঙ্গা অর্থাৎ ভারতের থেকে তুলো ডুবিয়েছেন, নিয়ে গিয়ে থেমস অর্থাৎ লন্ডনের নদীর সামনে নিকড়ে দিয়েছেন। আজ ভারত যদি সোনার চিড়িয়া না হতো, এই চমক আপনার ইংল্যান্ড পর্যন্ত গেল কি করে? শুধু একমাত্র মুঘল পিরিয়ডই সম্ভব করিয়ে দেখিয়েছে, মুঘল সাম্রাজ্য সম্ভব করে দেখিয়েছে। মুসলমানরা ভারতকে এখানে নিয়েছে, এখানে খরচা করে ভারতকে সোনার চিড়িয়া, গোল্ডেন বার্ড করে দিয়েছে। আর তার চমকে তোমরা এত দূর থেকে সমুদ্র পাড়ি দিয়ে ভারতের মধ্যে এসছো। হযরত এই কথা বলতে গিয়ে বলেছিলেন, বাগনানের এই কথাটা আমি প্রত্যেক মজলিসে আল্লাহ আমার সুযোগ দিলে আমি কথাটা বলি, যখন ভারতীয়দেরকে বলা হয় এরা ভারতীয় নয়, তখন হযরত বলেছেন যে ভারতের নাগরিক হওয়ার জন্য যে শর্ত সেটা হচ্ছে যে দেশকে আপনি নেয়া। উনি বলেছিলেন এই শব্দটা, এনিবডি, একটা মানুষ ভারত থেকে ফিরে যায়নি। যে মুসলমান ভারতে এসছেন বিভিন্ন প্রান্ত থেকে, তারা একজন ভারত থেকে অন্য দেশে ফিরে যায়নি। তারা এই দেশকে নিজের দেশ মনে করে এখানে রয়ে গেছে, এখানে তার কবর আছে। এর থেকে বড় প্রমাণ আর কি? তো ভগৎ সিং বলেছেন যে কি একটা স্পঞ্জের মতন এখানে চিমনি নিয়ে আর সেখানে গিয়ে নিয়ে আর এত উদ্যোগপতি, এত কলকারখানা ইংল্যান্ডে কি করে এই ভারত থেকে নিয়ে যাওয়া এত সব অর্থ সমূহ নিয়ে গিয়ে সেখানে গিয়ে নিকড়ে ফেলে তার করেছে। এইটা কত বড় একটা প্রমাণ যে মুসলমানরা ভারতের কে কি দিয়েছে, তার প্রমাণ কে দিচ্ছে?
হ্যাঁ, ভগৎ সিং, যার নাম বললে লোকের মধ্যে একটা জৌলুস এসে যায়, মুখের মধ্যে একটা সৌন্দর্য এসে যায়, তাকে একটা সম্প্রদায় করা হয়েছে, তাকে একটা অন্যরকম ভাবে দেখানো হয়, অথচ তার নিরপেক্ষতা। 3000 এমন কিতাব আছে পাকিস্তানের সেই লাইব্রেরিতে, দ্বারকা লাইব্রেরিতে, যেখানে ওনার আর্টিকেল লেখা আছে, একটা করে একটা করে একটা পেজ লেখা আছে। সেখানে তিনি মুসলমানদের সম্পর্কে বললেন, আর উনি বললেন যে আমি যে বোমটা ফেলেছি, সে বোমটা তো আমি যারা বেহেরা অর্থাৎ কানে কালা হয়েছে তাদেরকে শোনানোর জন্য ফেলেছে, না তাতে ছাররা ছিল আর না তাতে কি ছিল, শুধু বোঝানোর জন্য যে প্রয়োজন আছে, যে দেশকে স্বাধীন করার জন্য লড়তে হবে, প্রয়োজন আছে, এইটা বোঝানোর জন্যেই আমি এই বোমটা ফেলেছি। তাহলে একটা কত বড় প্রমাণ যে মুসলমানদের অবদান বলতে গেলে শেষ করা যায় না। আমি যত কিতাব, হযরতের কিতাব পড়েছি বা যা শুনেছি, একটা জায়গা নিশ্চিন্তে আপনারাও উপনীত হতে পারবেন, আর আপনারাও বই কিতাব ওলামাদের বায়ান শুনলে উপনীত হতে পারবেন। তো বলবেন যে দেশকে যে স্বাধীন করা হচ্ছে, সে দেশ স্বাধীন হচ্ছে একমাত্র শুধুমাত্র মাদ্রাসা থেকে। একমাত্র বীজ বপন হয়েছিল দেশ স্বাধীনের শুধু মাদ্রাসা থেকে, মাদ্রাসা থেকেই দেশ স্বাধীন হচ্ছে। এটা 100%, এর কোনো বিকল্প নেই। কথাটা কি ট্রুটা সত্য, একদম ট্রু, এটা কেউ অস্বীকার করতে পারবে না। 1957 সাল সম্পর্কে একটা কথা মনে পড়ে গেল। কর্নেল নীল উনি ওনার কিতাবের মধ্যে লিখছেন যে আমি ওই মুহূর্তে দিল্লি যখন শাসন করছে, সে বলছে আমাকে 1957 সিপাহী বিদ্রোহ মহাবিদ্রোহের পর একটা লেটার, একটা টেলিগ্রাম আসে ইংল্যান্ড থেকে। সে টেলিগ্রামে লেখা ছিল 1957 আসলে মহাবিদ্রোহ কোনো সিপাহী বিদ্রোহ নয়, এটা মুসলমানদের বিদ্রোহ ছিল। 27,000 ওলামারা এতে অংশগ্রহণ করেছিলেন আর প্রাণ দিয়েছেন।
1957 বলো না?
1857 খ্রিস্টাব্দের কথা বলছি, জি, একটু ভুল হয়েছে। 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছে সেটা আসলে ওনারা ইংরেজ তো খুব খুব বিচক্ষণতা রাখে না, তারা যা ব্রেন রাখে, তারা অ্যানালাইসিস করে দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন যে কি অংশগ্রহণ করছে কারা। উনি বলেছেন সেই যে লেটার এসেছিল, টেলিগ্রাম এসেছিল, টেলিগ্রামে লেখা ছিল যে এই মুহূর্তে যারা আমাদের দিল্লির গদিতে শাসনে আছেন তারা কোনো মিনা মুকদ্দমা, কোনো রকম মামলা ছাড়া মুসলমানদেরকে ফাঁসি দিয়ে দাও। তো কর্নেল নীল লিখেছেন যে আমি যখন শাসনকালেও ছিলাম, আমরা এই টেলিগ্রাম পাওয়ার পর আমাদের বন্দুক শুধু মুসলমান দাড়ি আর টুপিওয়ালাকে খুঁজেছে। আমাদের বন্দুক আমাদের শুধু দাড়ি আর টুপিওয়ালাকে খুঁজেছে। আমরা নির্দ্বিধায় আমরা কত কতল করেছি তার শেষ নেই, শুধু আলেম ওলামাদেরকে। এর জজবা পয়দা শুধু ইমান, ইমান এমন একটা জিনিস আল্লাহ দিলের মধ্যে দিয়েছেন, যার কারণে এটা সম্ভব হয়েছে।
আর একটা কথা খুব মনে পড়ছে, মুসলমানদের অবদান তো হাজারো লাখো কোটি। একটা ছোট্ট কথা মনে পড়ে গেল, ভারতের ইতিহাসে স্বাধীনতার আগে আর পরে ভারতের ইতিহাসে সব থেকে বড় দেশ হিতে দেশের জন্য চাঁদা দেয়া অর্থাৎ চান্দা অর্থাৎ টাকা ডোনেট করার রেকর্ড একজন মুসলমানদের নামে। ওনার নাম হচ্ছে মীর উসমান আলী, উনি হায়দ্রাবাদের মানুষ। আর এই প্রমাণটা সেই সময়কার একটা পেপার কাটিং আছে, ডিএনএ বলে একটা পেপার বেরোয়, এখনও আপনারা জানেন মুম্বাইয়ে একটা ইংলিশ পেপার আছে, ডিএনএ বলে একটা পেপার বলে, ডিএনএ। সে ডিএনএ পেপারে সেই সময় যখন ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়, আর সেই ভারতের দ্বিতীয় যখন প্রধানমন্ত্রী ছিলেন, আর মীর উসমান আলী ওনাকে ফোন করে বলে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। তো এখনও পর্যন্ত সেই ডিএনএর ফ্রন্ট পেজে প্রথম দ্য হিন্দুসেও যে কিতাব যে আছে পেপার নিউজ পেপার, তারও ফ্রন্ট পেজে ছিল যে ভারতের ইতিহাসে 2015 পর্যন্ত সব থেকে বড় রেকর্ড 5000 কিলো সোনা উনি দেশের হিতে দিয়েছিলেন। সেই রেকর্ড আজ 2015-তে গিয়ে ব্রেক হয়েছে। তার আগে পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তি এত বড়, ভারতের কোনো ব্যক্তি এত বড় চান্দা দেশের দিতে দেয়নি। শুধু দেশের স্বাধীনতার আগে, দেশের স্বাধীনতার পরেও মুসলমানদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? এটা নিরপেক্ষতা নয়, এটা অসহিষ্ণুতা আমাদের প্রতি। মুসলমানরা তার সমস্ত কিছু বিলীন করেছে দেশের হিতে। আলেম ওলামারা আল্লাহু আকবার, কোনো কথাই নেই। হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি সম্পর্কে আমরা কি জানি? হযরত মাওলানা উবাই সিন্ধি ওনাকে যখন ধরে নেওয়া হলো, পায়ের তলাগুলোকে ব্লেড দিয়ে কেটে দেওয়া হলো। কি হারে অত্যাচার, জোরপূর্বক বিষ খাইয়ে মারা হয়েছে। ওনার সঙ্গে যে সব থেকে বড় নাম জুড়ে আছে সেটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস, আর তার নাম ভারতীয় ইতিহাসের সর্বাপেক্ষা উঁচুতে, অথচ ওনার গুরু উস্তাদকে হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি, যেনার জুতোকে মাথায় করে নিয়ে বয়েছে। এর থেকে বড় প্রমাণ আর কি? যার জুতোকে নিয়ে মাথায় করে আর ভারতের সর্বাধিক সম্মানের অধিকারী নেতাজি সুভাষচন্দ্র বোস মাথায় করে নিয়ে ঘুরেছে। এরকম হাজারো ইতিহাস বলতে গেলে দিন রাত এক হয়ে যাবে। মুসলমানরা যা নিজেদের ইতিহাস নিজেরা ভুলে গেলে হবে না। একটা যদি ইতিহাস কারোর সামনে বলে দেওয়া যায়, আমি জানতাম, আমি এই কথাটা আজকে লিখেছিলাম যে ভারতীয় মুসলমান ভারত স্বাধীন হয়েছে কোথা থেকে? না মাদ্রাসা থেকে। অথচ আজ পার্টি অফিস থেকে শুরু করে স্কুল কলেজ সবাই আনন্দের একটা খুশির ছাপ, অথচ ভারত স্বাধীন হয়েছে কোথা থেকে? শুধুমাত্র মাদ্রাসা থেকে। একটা কথা খুব ভালো করে মনে পড়ছে, যত আজকে আমরা এলাম বিভিন্ন জায়গায় গান বাজনা হচ্ছে, গান হচ্ছে, যতই গান হোক, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এর থেকে সুমধুর আর সঠিক শব্দ ভারতের ইতিহাসে ভারতকে এত বড় সম্মান দেওয়ার গান আর কেউ পর্যন্ত লিখতে পারেনি। সে একজন কি লিখেছেন? আল্লামা ইকবাল। তো মুসলমানদের কোন কোন জায়গাকে অস্বীকার করবে?
কিন্তু একটা আমাদের কাজ, আমরা এখানে এসেছি শুধু আবেগপ্রবণ কথা শুনে চলে গেলে হবে না। আমাদের বর্তমান হুজুর দামাত বারকাতুহুম একটা কথা বলেন যে আমি যখনই পড়ি বলবো, বলার সময় হয়তো লোক খুব খুশি হবেন, কিন্তু সঙ্গে সঙ্গে একটা কথা আল্লাহ জেহেনের মধ্যে দেয়। হুজুর বলেছেন ইখলাসের প্রয়োজন। ইখলাসের কথাটা ভেবে নেবে যে কথাটা তুমি বলছো সেটা আসল উদ্দেশ্য কি, এটা তোমার ভেতরে কি আছে, তুমি বা জানলে তোমার দ্বারা উম্মতের কি ফায়দা, কি উন্নতি। তো বর্তমান হুজুর এই কথা যখন বলছেন, আমাদের এখান পশ্চিমবঙ্গ ইসলাম শিক্ষা গবেষণা নিকেতনের উদ্দেশ্যও তাই যে মুসলমান তার গৌরব সৌরভকে ফিরে পাক, তার গৌরবকে সর্ব জায়গায় আলোচনা করুক। হযরত আমার নিজের কানে শোনা হযরত বলেছেন যে বায়ান তো সবাই করতে পারে, কিন্তু ইসলামের গৌরব সৌরভ নিয়ে কথা বলুক না, কত বড় বিষয়। আর এই গৌরবই আমাদেরকে তো উঁচু জায়গায় রাখবে, আমাদের মান সম্মান মর্তবাকে ফিরিয়ে দেবে। তাই হযরতের দুটো কিতাব আছে, ফুল বাগিচা তিনটে খণ্ড আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়, আর ভারতবর্ষ আওরঙ্গজেব। অসাধারণ কিতাব। এই কিতাব পড়ার ফলে আমরা আলহামদুলিল্লাহ সমৃদ্ধ হব, আমাদের উপকার হবে, উম্মতের অনেক ফায়দা হবে। আল্লাহ ওনাদের কুরবানিকে কবুল করুক, যার দ্বারা আমরা আলেম ওলামাদের কাছ থেকে বসে আমরা যে সমস্ত শিখেছি, এই শেখার মাধ্যমেই আল্লাহ আমাদের ভালাই রেখেছে, আর বসার মাধ্যমে আমাদের ভালাই রেখেছে। বলা খুব সহজ হলেও আসলে হকিকত হচ্ছে যে বসার মধ্যে ফায়দা আছে। আলেম ওলামাদের সামনে বসলেই আল্লাহ কোনো না কোনো দিন দিলের হাল এরকম পরিবর্তন দেবে যে নিজের এহসাস ভুল স্বীকার হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। পশ্চিমবঙ্গ ইসলাম শিক্ষা গবেষণা নিকেতন থেকে আপনাদের সকলের কাছে আবেদন, আমাদের যেমন সাপ্তাহিক মজলিস আর বড় বড় এরকম যে সমস্ত ছুটির দিনগুলো আছে সেসব মজলিস হয়, আসুন এই সমস্ত কিতাব পাঠ করুন, আল্লাহ দিলকে খালিস বানিয়ে দেবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।